জুলাই মাসের কুড়ি তারিখে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করছেন বৃষ রাশিতে। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি সঞ্চার করছেন কোথায় না আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি নক্ষত্রে। কি রেজাল্ট পেতে পারেন? ধনস্থান অনেকটাই কিন্তু উর্বর হবে যেই জুলাই মাসের কুড়ি তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। এই সঞ্চার কোথায় হচ্ছে? আপনাদের অষ্টম ভাবে। তার মানে যে ঘটনাগুলোই ঘটবে দেখবেন খুব দ্রুততার সাথে ঘটবে, অকস্মাৎ ঘটবে, কোনো সময় বুঝতে পারবেন না, কিন্তু কিছু একটা পরিবর্তন দেখবেন দ্রুততার সঙ্গে আপনারা ফিল করতে পারবেন। আপনারা জানেন যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল বর্তমানে বৃষ রাশিতে আপনাদের অষ্টমভাবেই অবস্থান করছেন এবং ছাব্বিশে জুলাই এই মঙ্গল বৃষ থেকে মিথুন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের নবমভাবে সঞ্চার করবেন। তাই ছাব্বিশে জুলাইয়ের পর কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্ন উভয়ই দেখবেন আপনারা শুভ ফলের জায়গাটা অনেকটাই বাড়তে দেখতে পাবেন। ধনস্থান অনেকটাই এই সময়টাতে উন্নত হবে, উপার্জনের জায়গাটা অনেকটাই বাড়বে। যেহেতু মঙ্গল আপনাদের সপ্তম পতি এবং বৃহস্পতি সপ্তম পতি নক্ষত্রে সঞ্চার করছেন, এই কারণে ব্যক্তিগত জীবনে হোক, কর্মক্ষেত্রে হোক, সামাজিক জীবনে হোক, কমিউনিকেশানের জায়গাটা অনেকটাই উন্নত হবে। যোগাযোগ দেখবেন পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি জুলাই মাসের কুড়ি তারিখে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা কী কী প্রভাব পেতে পারেন। দেখুন, এই সঞ্চার হচ্ছে বৃষ রাশিতে, এর ফলে আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ কন্যা রাশিতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন, বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন বৃশ্চিক রাশিতে অর্থাৎ আপনাদের ধনস্থানে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন মকর রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ স্থানে। তাহলে আপনাদের দ্বিতীয়, চতুর্থ এবং দ্বাদশ এই তিনটে ঘরই কিন্তু দেখুন বৃহস্পতির আন্ডারে এসে গেল। পূর্বের যে সমস্ত কাজকর্মগুলো আটকে ছিল, অর্থাৎ অনেক চেষ্টা চরিত্র করেও যে কাজগুলো করতে পারছিলেন না, কিছু না কিছু একটা বাধা এসে যাচ্ছিল, যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন, তুলা রাশি এবং তুলা লগ্ন যেটা দেখতে পাবেন, সেই কাজগুলো দেখবেন অনেকটাই স্মুথলি করতে সক্ষম হবেন।
তুলা রাশি বা তুলা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত, এই সময়টায় বিজনেসে একটা ভালো গ্রোথ পাবেন। বিজনেসে কিছু নিউ কানেকশান সেই সময়টা আপনারা পেতে পারেন। জন্মছক যদি বেশ ভালো হয় তাহলে জুলাই মাসের ছাব্বিশ তারিখের পর, অর্থাৎ মঙ্গল যেই মিথুন রাশিতে সঞ্চার করবেন, বিজনেস লাইফ কিন্তু অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে বিজনেস এক্সপ্যানশন হতে পারে। ব্যবসা জীবনে বা বিজনেস লাইফে কিছু বড়সড় পরিবর্তন আপনারা পেতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের এই যতদিন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, যারা স্পিরিচুয়াল সায়েন্সের সাথে যুক্ত, যারা যে কোনো ধরনের গুপ্তবিদ্যা চর্চা করেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ট্রান্সফরমেটিভ কোনো প্রসেসের মধ্যে রয়েছেন, হিলিং প্রসেসের মধ্যে রয়েছেন, এই সময়টাতে খুব বেটার একটা রেজাল্ট আশা করতে পারেন। জুলাই মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ, এই যে সময়সীমাটা, যে সময়টাতে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন, আপনারা কিন্তু একটা ভালো ট্রান্সফরমেশান এক্সপেক্ট করতে পারেন। পৈতৃক সম্পত্তিকে নিয়ে যারা কিছু ঝুট ঝামেলার মধ্যে ছিলেন, এই সময়টায় তারা কিছু স্থায়ী সমাধান আপনারা পেতে পারেন। যে কোনো ধরনের ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। যারা বিবাহিত জীবনে রয়েছেন, ম্যারাইটাল লাইফে দেখবেন কিছু শুভ পরিবর্তন এই সময়টাতে পাবেন। এই সময়টাতে তুলা রাশি বা তুলা লগ্নের ফিজিক্যাল হেলথের জায়গাটাতে একটুখানি এক্সট্রা কেয়ারফুল থাকা উচিত। এই সময়টাতে আপনাদের ফুড হ্যাবিট কিন্তু কিছু শারীরিক সমস্যা তৈরি করতে পারে, তাই খাদ্যাভ্যাসের প্রতি একটুখানি সজাগ সচেতন থাকলে ভালো হয়। জুলাই মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ, এই সময়টাতে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে স্পিরিচুয়ালিটি বাড়বে, আপনাদের জীবন দর্শন অনেকটাই দেখবেন বদলে যাবে। দেখুন, বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি, তিনি অবস্থান করছেন কোথায়? মঙ্গলের নক্ষত্রে। তার মানে আপনাদের দ্বাদশে যেহেতু বৃহস্পতি দৃষ্টি রয়েছে, চতুর্থে বৃহস্পতি দৃষ্টি রয়েছে, মোক্ষ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে। এই সময়টাতে লিবারেশনের জায়গাটা অনেকটাই উন্মুক্ত হয়ে যাবে। জুলাই মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত যারা এনার্জি হিলিংয়ের কাজ করেন, তারা দেখবেন এই সময়টাতে খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এই সময়টাতে মেডিকেল এক্সপেন্সেস একটুখানি হলেও আপনাদের বাড়তে পারে। যাদের কাজকর্ম কোনো না কোনোভাবে বিদেশের সাথে যুক্ত, অথবা যারা এমন ধরনের কোনো ব্যবসার সাথে যুক্ত যে ব্যবসাটা বিদেশকে ঘিরে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস হতে পারে, অথবা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হয়তো আপনারা চাকরি করেন, সেটাও হতে পারে, তারা কিন্তু এই সময়টাতে বিশেষ শুভ ফল পাবেন। যারা বিদেশে চাকরি নিতে চাইছিলেন, কর্মপ্রাপ্তির জন্যেও কিন্তু জুলাই মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত তুলা রাশি বা তুলা লগ্নে জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু বিশেষভাবে শুভ বলা যায়। যারা স্থায়ীভাবে বিদেশে বসবাস করছেন, এই সময়টাতে তারা বেশ ভালো একটা ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পাবেন। ব্যবসাগতভাবে বিদেশের সাথে যুক্ত যারা রয়েছেন তাদের সাফল্যের জায়গাটা এই সময়টাতে বাড়বে। ইনকাম গ্রাফ অনেকটাই আপওয়ার্ডিং হবে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা রিয়েল এস্টেটের সাথে যুক্ত, যারা ট্রাভেল বিজনেসের সাথে যুক্ত, তারা খুব ভালো ফল পাবেন যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। যে সকল মানুষজন সিক্রেট সায়েন্সের সাথে যুক্ত, তারা এই সময়টাতে আনএক্সপেক্টেডলি বেনিফিটেড হতে পারেন। আপনাদের অষ্টমভাবে বৃহস্পতির মঙ্গলে নক্ষত্রে অবস্থান চাকরি জীবনে স্বীকৃতির জায়গাটা অনেকটাই বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দেখবেন একটা বেশ শান্তির বাতাবরণ এই সময়টাতে পাবেন। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, জুলাই মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে আপনারা জব চেঞ্জ করতে পারেন। যারা কর্মক্ষেত্রে কিছুটা অশান্তির মুখোমুখি হয়েছিলেন, এই সময়টাতে দেখবেন সেই অশান্তির জায়গাটা অনেকটাই কমে আসবে। আর্থিক পরিস্থিতি পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। আর্থিক চাপ বা ফাইন্যান্সিয়াল প্রেশার অনেকটাই কমবে। বৃহস্পতি যতদিন পর্যন্ত মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবেন, মাতুল কুলের দ্বারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। এই সময়টাতে মাতুলালয় থেকে কোনো সম্পত্তি প্রাপ্তির একটা যোগ তৈরি হতে পারে। মামার বাড়ির সঙ্গে যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিল পূর্বের সময়টাতে, তারা দেখবেন মামার বাড়ির সাথে একটা হেলদি রিলেশন কিন্তু আপনাদের ডেভেলপ করবে। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ডিজিজে ভুগছিলেন, এই সময়টাতে একটা ভালো রিলিফ পেতে পারেন। চতুর্থভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন, প্রাইমারি লেভেল অফ এডুকেশনের জায়গাটা দেখবেন অনেকটাই উন্নত হবে। পরীক্ষায় একটা ভালো রেজাল্ট আপনারা আশা করতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, প্রত্যেকটা নক্ষত্র বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে কি কি ফল আপনারা পেতে পারেন।
আমরা প্রথমেই আলোচনা করব যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা এই নাক্ষত্রিক পরিবর্তনের কারণে কি কি ফল পেতে পারেন। দেখুন, চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, তারা ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন তাদের বিজনেসে সাকসেস রেট অনেকটাই বাড়বে। ব্যবসায় যে সমস্ত কাজকর্মগুলো আটকে ছিল এই সময়টাতে করতে সক্ষম হবেন। নিজেদেরকে সব দিক থেকে এডুকেট করার একটা প্রবণতা তৈরি হবে। এই সময়টাতে নতুন কোনো ডিগ্রি লাভ করতে পারেন। নলেজ ডেভেলপমেন্টের জায়গাটা বাড়বে। যে সমস্ত সাবজেক্টগুলো নলেজ বেসড, সেই সাবজেক্টগুলোতে কিন্তু আপনারা খুব ভালো উন্নতি করতে পারবেন। এই সময়টাতে আত্মক্ষমতা বা আত্মশক্তি অনেকটাই বাড়বে, মনোবল বৃদ্ধি পাবে। লাইফ পার্টনারের কর্মপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা তৈরি হবে বিশে জুলাই থেকে আঠাশে নভেম্বরের মধ্যে। শুধুমাত্র কনফিউশনের কারণে যারা কোনো সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছিলেন না বা কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিলেন না, এই সময়টাতে দেখবেন সেই সিদ্ধান্তগুলো আপনারা নিতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, তারা কি ফল পেতে পারেন? স্বাতী জন্ম নক্ষত্রের মানুষজনেরা এই সময়টাতে সামগ্রিকভাবেই দেখবেন আপনাদের ধনভাব অনেকটাই উন্নত হবে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল সেক্টরটা পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে। এডুকেশন সেক্টরে খুব ভালো ফল পেতে পারেন। ইনকাম গ্রাফ অনেকটাই আপওয়ার্ডিং হবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ বাড়বে, ইনভেস্ট থেকে ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। যে কোনো ধরনের সম্পত্তি কেনা বা বেচার ক্ষেত্রে যারা সমস্যার মুখোমুখি হচ্ছিলেন, অর্থাৎ অতীত আমলে অনেক চেষ্টা চরিত্র করেও যারা প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না অথবা কিনতে পারছিলেন না, এই সময়টাতে সেই সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কেবলমাত্র আর্থিক সমস্যার কারণে যে কাজগুলো আটকে ছিল এই সময়টাতে দেখবেন সেই কাজগুলো করতে সক্ষম হবেন এবং যে কোনোভাবেই হোক না কেন আর্থিক জায়গাটা কিন্তু আপনারা মোকাবিলা করে বেরিয়ে যেতে সক্ষম হবেন। এই সময়টাতে অর্থের জায়গাটা যথেষ্ট উন্নত হবে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে, সন্তানের জীবনে কিছু আনন্দদায়ক ঘটনা ঘটতে পারে। চাকরি ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা ছিলেন বা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন চাকরির জন্য, এই সময়টায় সাকসেস রেট কিন্তু অনেকেরই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা এই সময়টা কি ফল পেতে পারেন না, আপনাদের লাইফস্টাইল ম্যানেজমেন্টের প্রতি কিন্তু বিশেষ ধ্যান দেওয়া প্রয়োজন। অর্থাৎ এই সময়টাতে কোনোভাবেই কিন্তু আপনাদের জীবনশৈলীকে পরিবর্তন করা চলবে না। আপনারা যদি একটা ডিসিপ্লিনের মধ্যে রাখেন, একটা শৃঙ্খলার মধ্যে নিজেদেরকে রাখেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এই সময়টায় ফুড হ্যাবিটের জায়গাটাতেও কিন্তু আপনাদের খুব কেয়ারফুল থাকা উচিত। তার কারণ খাদ্যজনিত কারণে বা খাবার থেকে আপনারা অসুস্থ হতে পারেন। পরিবারে মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। যারা ব্যবসায় রয়েছেন এই সময়টাতে ব্যবসায় নতুন কোনো পদক্ষেপ যদি না নেন সেটা খুব ভালো হয়। অর্থাৎ নতুন কিছু পদক্ষেপ যদি আপনারা নিতে চান বিজনেসের ক্ষেত্রে, তাহলে বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় আলাদা কথা, অন্য দিক থেকে বলা যেতে পারে আঠাশে নভেম্বরের পর যদি সেই সিদ্ধান্তগুলোকে বলবৎ করেন আপনারা লাভবান হবেন। চাকরি জীবনে যে সমস্ত তুলা লগ্ন বা তুলা রাশির জাতক বা জাতিকারা, বিশেষ করে যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা দেখবেন এই সময়টাতে আপনাদের হায়ার ম্যানেজমেন্টের সাথে আপনাদের সম্পর্ক অনেকটাই বেটার জায়গায় যাবে। ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটো ক্ষেত্রেই একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। মেন্টাল প্রেশার অনেকটাই কমবে। কর্মক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে। এই সময়ে কর্মক্ষেত্রে আপনাদের গুরুত্ব বাড়বে, স্বীকৃতির জায়গা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে, অর্থাৎ আপনারা অনেক বেশি অ্যাকনলেজমেন্ট পাবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।